হ্যাঁ, এটা হচ্ছে মাংস, আমি তোমাকে এখন দিব, তুমি মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে মাংসটা খাবে, একদম গিলবে না কিন্তু, চিবিয়ে চিবিয়ে খেতে হবে, ওকে? নাও।
আম আম
হাম হাম করে তো চাবায় না, দাঁতে চিপাই নিয়ে চাবাতে হয়, দাঁতে চিপাই নিয়ে চাবাও চাবাও।
আম আম আম।
হুম, দাঁতে চিপাই নিয়ে চাবাও। হুম, গিলবে না, গিলবে না। হুম, চিবিয়ে চিবিয়ে খাও। হুম, পারতেছ?
হ্যাঁ, পাই না।
গুড। পাও না? পারছো তো, হচ্ছে তো। ইনে খেয়ে ফেলছো? হা করো তো দেখি। আছে? হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দাঁত দিয়ে জোরে জোরে চাবাও, জোরে জোরে। হুম, গুড, এই তো তুমি শিখে গেছো, গুড জব। হুম, এখন তো তোমার দাঁতের শক্তি অনেক বেড়ে যাবে, তুমি চিবিয়ে চিবিয়ে খেতে পারো। তুমি শেষ, গুড জব। হুম, একদম গিলবে না, ঠিক আছে? চিবিয়ে চিবিয়ে সুন্দর করে, কিউট করে, ওকে? ওকে।
গলা।
হুম, গিলবে না, হ্যাঁ গুড। চিবিয়ে চিবিয়ে খেতে হবে, এরকম করে না, এরকম না, দাঁত দিয়ে জোরে জোরে কামড় দিতে হবে, মাংসের মধ্যে দাঁত দিয়ে জোরে জোরে কামড় দিতে হবে। হুম, এই তো হচ্ছে, এই তো হচ্ছে, পারতেছ? মাংস কই, কিসে কামড় দিচ্ছ তুমি? কিসে কামড় দিচ্ছ? মাংস কোথায়?